হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। পেজ খোলার পরে একটা সংযোজন নতুন হয়েছে জীবনে, যে প্রতিদিন কি ভিডিও বানাবো, কি রান্না করব, কোনটা দিলে ভালো হবে, এই চিন্তা করতে করতেই সময়টা অনেকটা পেরিয়ে যায়। যাই হোক, যথারীতি ছেলেকে স্কুলে দিয়ে আসার সময় একটা কচু কিনে নিয়ে আসলাম। বড় একটা কচু দেখে খুব ভালো লাগলো। পরে কিনে এনে সেটাই প্রসেসিং করছি, রান্না করব। বাসায় আম্মা আসছে, আর আম্মা আসলে আমার যে কিভাবে সময় কেটে যায় সেটা আর কি বলবো। যাই হোক, যথারীতি আমি কচুর ডাঁটাগুলো সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম। লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করতে দিলাম। এই যে মোটামুটি কমে আসছে। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এটা আমি আজকে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট মতন করব। এত চিংড়ি দিব না, অল্প দিব, কারণ কচু একদম অল্প হয়ে গেছে চুলায় দেওয়ার পরে। মার সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছি যে এটার মধ্যে চিংড়ি আগে ভেজে নিব, পাঁচফোড়ন দিব, কিছুই দেইনি। যাই হোক, একটু যা পেঁয়াজ রসুন লাল লাল করে তারপরে চিংড়িগুলো দিয়ে দিলাম। আমার মা বলছে চিংড়ি আগে ভেজে নিলে ভালো হতো। আমি বললাম যাই হোক, আল্লাহ ভরসা। পরে কচুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তখন মনে পড়েছে যে পাঁচফোড়নটা আর দেয়া হয় নাই। তারপরে আবার কি করব, আর একটা কড়াই তেল দিয়ে পাঁচফোড়নটা ভেজে আবার সেটার সাথে অ্যাড করে দিলাম। খুবই মজার রান্না, খেতেও আশা করি ভালো হবে। সবাই বাসায় ট্রাই করবেন। আমি আর আমার আম্মা দুজন হাসাহাসি করছি, গল্প করছি আর রান্না করছি। এ পর্যায়ে দিয়ে দিলাম হালকা একটু চিনি, এটা কচুর টেস্টটাকে বাড়াবে। এই যে আমার কচুটা রেডি। সবাই একবার ট্রাই করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।